জি ম্যাডাম বলেন। আমি আমি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু কানের দুল দেখেছি, বাহুবলী বা অনেক কিছু বাহুবলী নাম শুনেছি, বাট এটা হচ্ছে ওড়না, নতুন একটা ওড়না, নাম হচ্ছে বাহুবলী ওড়না। তো শপে এসে বলতে হবে বাহুবলী ওড়নাটা চাই। এটা হচ্ছে নেটের উপরে পুরোটা এভাবে আরি কাজ করা আছে, এই যে দেখুন কাজগুলি সাইডে এভাবে দুইটা বর্ডার যাবে, আর ওড়নাগুলি অনেক লম্বা, এই যে দেখুন খুবই সুন্দর। প্রাইস কত করে?
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এই ওড়নাগুলির প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যেহেতু লাইট ওয়েটের মধ্যে, পাতলার মধ্যে ক্যারি করাটা খুব সহজ হয়ে যাবে। এই যে দেখুন, তো কফির মধ্যে এভাবে যাবে পুরোটা, খুবই সুন্দর। এই যে দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। তো কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয় আপনারা আল হেলাল ম্যাচিং সেন্টার এসে নিয়ে যাবেন। ওড়না হাউসে এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন ডিজাইনটা, এটা হচ্ছে অরেঞ্জের উপরে রয়েছে। আর এগুলো যেহেতু মাল্টি টাইপের কালার, সব কিছুর সাথেই পরা যাবে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো যেটা পছন্দ হবে প্লিজ স্ক্রিনশট দিবেন, নয়তো বুঝতে পারবেন না আপনি কোনটা চাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশের মধ্যে আছে, দেখুন এটা ডিজাইনটাও কিন্তু সুন্দর। তো প্রাইসটাও সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা করে। তো অবশ্যই চলে আসতে হবে আল হেলাল ওড়না হাউস, না
আল হালাল ম্যাচিং ওনা হাউস।
আল হেলাল ম্যাচিং ওড়না হাউস। আচ্ছা, এটা হচ্ছে পেস্টের উপরে রয়েছে। তো ওড়নাগুলি কিন্তু খুব সুন্দর, আর এগুলো হচ্ছে আরি কাজ করা, এই যে দেখুন অনেক নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। বেশ কয়েকটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই শপে এসে নিয়ে যাবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে পিঙ্কের উপরে থাকবে। তো এগুলো হচ্ছে বাহুবলী নাম, আপনারা অবশ্যই এসে বলতে হবে বাহুবলী ওড়না চাই। তো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। ভাইয়ারা কিন্তু হোলসেলও করে থাকে, চাইলে আপনারা হোলসেলও নিতে পারেন এখান থেকে বিজনেসের জন্য। এটা হচ্ছে রেডের উপরে বা রেডের উপরেই, হ্যাঁ খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে আছে গোল্ডেনের মধ্যে, এই যে দেখুন গোল্ডেনের মধ্যে রয়েছে, এটাও কিন্তু অনেক নাইস। তো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো লাস্টে যেটা দেখাবো, লাস্ট এইটা কিন্তু অনেক সুন্দর, দেখুন নর্মালি থ্রি পিসের সাথে আমরা এই ধরনের কালেকশনগুলো অনেক সময় দেখতে পাই। দেখুন এটা পরলে কিন্তু ওইরকমই লাগবে, একটা এক কালার ড্রেসের সাথে যদি আপনি পরেন খুবই ব্রাইট লাগবে। তো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো লাস্ট ব্লু কালার, এই যে দেখুন কালারটা অনেক সুন্দর, দেখুন অনেক নাইস। তো প্রাইস হচ্ছে সেম এক হাজার পঞ্চাশ টাকা। তো অ্যাড্রেস দিয়ে দিচ্ছি কোথায় চলে আসবে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, তিন বাই এক সাত এ গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বারে ফোন দিবেন, যে কোনো দুইটা নাম্বারে ফোন দিলে আপনারা চাইলে অনলাইনেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া তো এখানে বিভিন্ন ধরনের ওড়না, তারপরে হিজাব কালেকশন রয়েছে। তো আমি চেষ্টা করবো হিজাব কালেকশন বা অন্যান্য ওড়নাগুলি ধাপে ধাপে দেওয়ার জন্য, ঠিক আছে। তো সবাই চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।